কাল কিয়ামতের ভয়াবহতা, ও হিসাব নিকাশ ইসলামী ভাইরা আসবে আমাদের কাছে। আমরা কেউ কি অতিবাহিত করে ফেলেছি? আমরা কেউ অতিবাহিত করি নাই। ইসলামী ভাইরা, এর পূর্বে অনেকগুলো ধাপ আছে, স্টেপ আছে, আমরা এগুলো এখনো পর্যন্ত অতিবাহিত করতে পারিনি। শুধু কাল কিয়ামতের ধাপের পূর্বে সাকারাতের ধাপ আমাদের কাছে। ইসলামী ভাইরা, কাল কিয়ামতের ধাপ আসার আগে আমাকে আপনাকে সাকারাতের বিছানায় শুইতে হবে, যেটাকে বলা হয় মৃত্যুর বিছানা আমরা বলে থাকি। ইসলামী ভাইরা, মালাকুল মউত আসবে, আমাকে আপনাকে মালাকুল মউতের মুখোমুখি হতে হবে। কিয়ামত এর পরের অবস্থা, কিয়ামত এর পরের পর্যায়, কিন্তু আগে বান্দার দুনিয়ার মধ্যে তার নিঃশ্বাস বন্ধ হওয়ার আগে তো মালাকুল মউত আসবে না? ইসলামী ভাইরা, আমরা অনেকেই চিন্তা করি যে অ্যাক্সিডেন্টে মানুষ মারা যায়, অনেকেই বলি হুজুর হার্ট অ্যাটাক করেছে এর জন্য মারা গিয়েছে, অনেকেই বলি হুজুর জ্বর এত বেশি হয়েছে সহ্য করতে না পেরে মারা গিয়েছে, কিডনি ফেল করে ফেলেছে এই জন্য মারা গিয়েছে, কেউ আমরা বলি লিভারে ক্যান্সার হয়েছে এই জন্য মারা গিয়েছে। এ আশিকানে রাসূল, লিভারে ক্যান্সার হলে কেউ মারা যায় না, কিডনি ফেল করলেও মারা যায় না, হার্ট অ্যাটাকও কেউ মারা যায় না। ইসলামী ভাইরা, মারা তখন যায় যখন মালাকুল মউত আসে, কারণ মালাকুল মউত আসা ব্যতীত কেউ দুনিয়া থেকে চাইলেও যেতে পারবে না। কিন্তু এগুলো সব বাহানা, এগুলো সব কি বাহানা, এগুলো আপনাকে মাধ্যম বানানো হয়েছে ভায়া। ইসলামী ভাইরা, মূল তো এটাই, মালাকুল মউত আসবে তো মউত আসবে। কারণ অ্যাক্সিডেন্ট হলেই যদি মারা যায় তাহলে সব অ্যাক্সিডেন্টকারী মারা যেত, কেউ না কেউ জীবিত ফিরে আসে, কারণ তার কাছে মালাকুল মউত আসে নাই বা তার রূহ কবজ করার নিঃশ্বাস শেষ হয়ে যায় নাই। তো এই জন্য আমাদেরকে অবশ্যই এটা ফিল করতে হবে যে মালাকুল মউতের মুখোমুখি হওয়া একজন বান্দার জন্য এটা কম্পালসারি, এখান থেকে কেউ মুক্তি পাবে না। এটা তো প্রথম স্টেপের কথা বলেছি। হ্যাঁ, মালাকুল মউত জান কবজ করবে, এরপরের স্টেপ আমাকে আপনাকে দাফন কাফন পরিধান করানো হবে, গোসল দেওয়া হবে, দেন আমাকে কবরে ইসলামী ভাইরা নামানো হবে, এটাও স্টেপ আছে। ইসলামী ভাইরা, এর পরের স্টেপ তো অনেকগুলো আছে, অনেকগুলো আছে। আমাকে প্রশ্নের সম্মুখীন করা হবে, নেক আমল আমাকে হিফাজত করতে আসবে, বদ আমল আমাকে আল্লাহ পাকের পানা আযাবের মধ্যে গ্রেফতার করে নিবে। এই আশিকানে রাসূল, আর কিয়ামতের ময়দানে ইসলামী ভাইরা, কিতাবের মধ্যে আসছে এমন তিনটা দিন হবে যেই দিন 50,000 বছরের সমান হবে। আর যখন আল্লাহ পাক বান্দার প্রতি দয়ার দৃষ্টি দিবেন না, তো ওই আজকে 60 বছর, 50 বছর, ইসলামী ভাইরা, সামান্য 1 ঘন্টা 2 ঘন্টা আমরা এখানে বসেছি, সবাই গরম লাগছে, আমরা বরদাস্ত করতে পারছি না। তো কাল কিয়ামতের সেই কঠিন ভয়াবহতা আমরা কখনো বরদাস্ত করতে পারবো না, কারণ আমাদের শরীর বড়ই দুর্বল। অনেক সময় এসি ছাড়া আমাদের দিন চলে না, অনেক সময় ফ্যানের বাতাস ছাড়া আমরা বসতেও পারি না। কিন্তু কাল কিয়ামতের ভয়াবহতা বড়ই মারাত্মক হবে। আর কিতাবের মধ্যে আসছে ওই কঠিন মুহূর্তে যে ইসলামী ভাইরা কেউ কারো হবে না। তো এই জন্য আমি আপনাদের মধ্যে এই মেসেজটা পৌঁছাতে আসছি যে আমার নবীর সেই ফরমানে মুবারাকা, কাল কিয়ামতের সেই ভয়াবহতা, ওই হিসাব নিকাশ থেকে ওই ব্যক্তি খুব শীঘ্রই তাড়াতাড়ি মুক্তি পাবে।
যে দুনিয়ার মধ্যে আমি নবীর উপর অধিক হারে বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠকারী হবে। ইসলামী ভাইরা, হ্যাঁ, আমার নবীর উপর গোলামে মুস্তাফা আশিকে রসুল তার জিহ্বাকে কাজে লাগিয়ে, তার জবানকে কাজে লাগিয়ে আল্লাহ পাকের প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করবে। তো প্রিয় ইসলামী ভাইরা, আসুন না একটু নিজেকে চিন্তা করি, আমাকে তো সেই কিয়ামতের ময়দানে দণ্ডায়মান করা হবে, আমাকেও রবের দরবারে প্রত্যাবর্তন করতে হবে, আমাকেও ফিরে যেতে হবে যে রব তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। তো ওই দিন আমার কি হবে? আমি কিভাবে হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তি পাবো? ইসলামী ভাইরা, আজকে দুনিয়ার কোর্ট বিল্ডিং এর হিসাব থেকে মুক্তি পেতে কে না চায়? সামান্য কর্মচারী তার বসের কাছ থেকে সন্ধ্যায় হিসাব তাড়াতাড়ি দিয়ে যাওয়ার জন্য বড়ই চিন্তা করে, বড়ই চেষ্টা করে, আমি কখন আমার বসকে রাজি করে খুশি করে আসবো। ভাই, দুনিয়ার মধ্যে তাও আমার কর্মের বিনিময়ে আমাকে কি দিচ্ছে? স্যালারি দিচ্ছে। তার জন্য আমি কত শঙ্কিত আছি, কত টেনশন আমি ফিল করছি। ইসলামী ভাইরা, যে রব আমাকে রিজিক দিচ্ছে, যে আল্লাহ তাআলা আমাকে চোখের মতো নিয়ামত দিয়েছে, কানের মতো নিয়ামত দিয়েছে, জবানের মতো নিয়ামত দিয়েছে, সুন্দর অবয়ব দিয়েছে, তো ওই মালিকের দরবারে আমাকে তো একদিনের হিসাব দিতে হবে না, এক মাসের হিসাব দিতে হবে না, এক বছরের নয়, 2 বছরের নয়, পুরো জিন্দেগির হিসাব আমাকে দিতে হবে। আর বলা হচ্ছে এক জাররা জাররা পরিমাণ হিসাব বান্দাকে দিতে হবে। জাররা বুঝি প্রিয় ইসলামী ভাইরা, বালি আছে না? বালির অসংখ্য ভাগের একটি ভাগ। প্রিয় ইসলামী ভাইরা, এইরকম জাররা জাররা বান্দাকে হিসাব দিতে হবে। আর সেখানে কখনো দুই নাম্বারি কেউ করার সুযোগ পাবে না প্রিয় ইসলামী ভাইরা। কিন্তু আমি সেই কিয়ামতের ভয়াবহতা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি কতটুকু আমার জবানকে নাড়াচাড়া করেছি? প্রিয় ইসলামী ভাইরা, ইনকামের জন্য নাড়াচাড়া করেছি জবানকে, জিহ্বাকে নাড়াচাড়া করেছি, মুসলমানের গীবত করার জন্য জিহ্বাকে নাড়াচাড়া করেছি, আরেকজনকে কষ্ট দেওয়ার জন্য আমি আমার জিহ্বাকে ইউজ করেছি, ব্যবহার করেছি। কাল কিয়ামতের ভয়াবহতা থেকে বাঁচার জন্য আমি আমার জিহ্বাকে কতক্ষণ টাইম ব্যবহার করেছি? এই আশিকানে রাসূল, এটা আমার জন্য প্রশ্ন, আমি নিজেকে করছি। ইসলামী ভাইরা, ঠিক একইভাবে আমার যুবক ভাইয়ের জন্য, আপনার জন্য প্রশ্ন, আমার জবানকে আমি কতটুকু ইউজ করেছি? তো আসুন না, আমি আপনাকে একটি মেসেজ পৌঁছাতে যাব। এই হাদিসে মুবারক আমাদের জন্য অনেক বড় সুসংবাদ। শুধু আমি আমার জবানকে নাড়াচাড়া করে সেই দুনো জাহানের বাদশা নবী, কমলিওয়ালা নবী, আল্লাহ পাকের প্রিয় মাহবুব নবী, প্রিয় ইসলামী ভাইরা, আমার আল্লাহ তাআলার সবচাইতে পছন্দনীয় নবী, ইমামুল আম্বিয়া নবী, জান্নাতে কাল গোলামদেরকে, উম্মতকে সুপারিশ করে করে, শাফাআত করে করে শাফাআতের মালিক নবী নিয়ে যাবে। হাউজে কাউসারের পানি যে নুরানি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বন্টন করবেন, সেই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ ও সালাম যদি বান্দা নিজের জবানকে নাড়াচাড়া করে করে, ইনশাআল্লাহুল কারীম এর বিনিময়ে সে গুনাহ থেকেও বেঁচে যাবে, আর কাল কিয়ামতের ভয়াবহতা ও হিসাব নিকাশ থেকে খুব তাড়াতাড়ি সে মুক্তি পাবে। প্রিয় ইসলামী ভাইরা, তো আসুন আমরাও আমাদের জবানকে একটু কাজে লাগাই, আমরাও আমাদের জবানকে।